স স স যে সয় সে রয়ে যায়, আর যে সইতে পারে না তার হয় সর্বনাশ। আমি বলছি না, কথাটা বলে গেছেন স্বয়ং রামকৃষ্ণদেব। এই সংসারে তুমি যত সইবে তত তুমি এই সংসারে টিকে থাকতে পারবে। তবে হ্যাঁ, একটা সময় গিয়ে সওয়াটা অত্যাধিক বেশি চলে যায়, তখন কিন্তু তোমাকে ফোঁস করতেই হবে। ছোবল না মারো ঠিক আছে, কিন্তু ফোঁস না করলে সবাই তোমার উপর চেপে বসবে। চলো শুরু করা যাক আজকে একটা নতুন blog. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে সকালটা হচ্ছে বৃষ্টি ভেজা সকাল। সকালের ব্রেকফাস্ট আজকে করেছিলাম বাটার দেওয়া রুটি, গরম গরম রুটি করেছিলাম, তার মধ্যে একবারে মাখবালির মতো মোলায়েম বাটার বুলিয়ে নিয়েছিলাম, যেটা খেতে লাগে সুপার টেস্টি। আর তার সাথে ছিল পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর পছন্দসই মিষ্টি। বিগত কয়েকদিন ধরে জামাকাপড় কাচা হয়নি, প্রচুর জামাকাপড় জমেছিল, তাই এক প্রকার বাধ্য হয়েই আজকে বৃষ্টি ভেজার দিনেও আমাকে জামাকাপড়গুলো কাচতে হলো। আর সেগুলো ওয়াশিং মেশিনে যেহেতু কাচি, তার জন্য এইট্টি পার্সেন্ট শুকনো ওয়াশিং মেশিনই করে দেয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট ওই যে হাওয়াটা দিচ্ছে, আমরা বলে থাকি এটাকে বেনো হাওয়া, কারণ হালকা ঠান্ডা একটা হাওয়া যেটা বৃষ্টি ভেজা মেঘের মধ্যে দিয়ে বয়ে বয়ে আসছে, যেটা খেলে সবার খুব একটা সহ্য হয় না, আমার তো একদমই হয় না। এই বেনো হাওয়াটা গায়ে লাগলে আমার আবার হাঁচি শুরু হয়ে যায়, সর্দি শুরু হয়ে যায়। তো এই হাওয়াতেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আসলে আমরা যারা ফ্ল্যাটের বসবাস করি তাদেরকে ওয়াশিং মেশিনটা তাদের একটা এসেন্সিয়াল জিনিস বলতে পারো, কারণ সে ওয়াশিং মেশিন থাকলেই তবে কিন্তু জামা কাপড়গুলো শুকানো ঠিকঠাক শুকায়, না হলে ছাদে গিয়ে গিয়ে জামা কাপড় শুকাতে দিয়ে আসতে হয়। আর ফ্ল্যাটের যারা বাসিন্দা তাদের বারবার ছাদে গিয়ে জিনিস মেলে দেওয়া আসা, তুলে নিয়ে আসা, এটা একটা অত্যাধিক কষ্টকর ব্যাপার হয়। তার জন্যে যারা ফ্ল্যাটে বসবাস করে ম্যাক্সিমাম লোকেরই কম বেশি ওয়াশিং মেশিন আছে। আর যাদের কাজের লোক আছে তাদেরকে দুবেলার যারা কাজ করে আর কি, তারা একবেলা আসে জামা কাপড় কেচে মিলে দিয়ে আসে ছাদে, আর একবার আসে জামা কাপড় ছাদ থেকে মিল তুলে নিয়ে আসে। ইন this between টাইমের মধ্যে যদি বাই চান্স বৃষ্টি আসে বা ঝড় আসে তো জামা কাপড়গুলোর অবস্থা নাজেহাল বা নিচেকেই যেতে হয়। তো এই সমস্ত চক্করে না পড়ার জন্যেই আমি একটা ভালো ওয়াশিং মেশিন কিনেছি। ওয়াশিং মেশিন কেনা মানেই যে বিশাল অ্যাডভান্টেজ তা নয়, প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ হয়। তো ওয়াশিং মেশিন কেনার জন্যে জামা কাপড়গুলো মোটামুটি আবার শুকিয়ে যায়, কারণ ও এইট্টি পার্সেন্ট শুকনো তো মেশিনেই করে দেয়, বাকি টোয়েন্টি পার্সেন্ট হাওয়াতেই শুকিয়ে যায়। ওই জন্যে আমাকে দিনের পর দিন জামা কাপড় মেলে রাখতে হয় না, একবেলার মধ্যেই মোটামুটি জামা কাপড় সব শুকিয়ে যায়। কিন্তু ওই যে ওয়াশিং মেশিন একটা জিনিসকে খুব বেশি রোগড়ে কাচে বলে ওটা খুব তাড়াতাড়ি পুরনো হয়ে যায়, তার জন্য যেগুলো বাইরের পরা জামা কাপড় সেগুলো আমি ওয়াশিং মেশিনে দিই না। আমার যত এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ সবই আমার রেগুলার ইউজের জামা কাপড়।
আমি প্রতিদিন জামা কাপড় পরি আর জমিয়ে রাখি একটা বাস্কেটে, শুধু আমি বলে নয়, আমি, আমার মেয়ে, বর সবাই। এবং তারপরে <clears throat> যখন দেখি ওটা অনেকটা ভর্তি হয়ে গেছে তখন ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই। আমার সাত কেজির ক্যাপাসিটি, তার জন্যে আমার দেখতে পাচ্ছ অনেকটা বেশি জামা কাপড়, পাঁচ কেজি হলে জামা কাপড় একটু কম হতো। যাই হোক, ওই এক বাস্কেট করে আমি পুরো পুরো জামা কাপড় কাচি এবং মেলি, শুকায়, তুলি, আবার কাচি, এরকমই রেগুলার বেসিসে করতে থাকি। রেগুলার বেসিসে বলতে not everyday, but যখন প্রয়োজন পড়ে, সপ্তাহে দুদিন তো হয়েই যায়। এই সংসারে থাকা আমরা মানুষগুলোও কিন্তু এই ঠিক জামা কাপড়ের মতনই। ওয়াশিং মেশিনে কাচা যেমন হচ্ছে, সেরকম ধরো আমাদের ওপরও অনেক কিছু ঝড় ঝাপটা আসতে থাকে এবং আমরাও ঠিক এই জামা কাপড়গুলোর মতনই সহ্য করতে থাকি, করতে থাকি, করতে থাকি। একটা সময় গিয়ে যখন আর ওয়াশিং মেশিনে জামাটা সহ্য করতে পারছে না, ওয়াশিং মেশিনের টানা হিজড়া, ওয়াশিং মেশিনের কচকচানি, ওয়াশিং মেশিনের একদম রাফ অ্যান্ড টাফ পরিষ্কার পরিচ্ছন্ন করার মেশিনের টানা হিজড়া, তখন গিয়ে জামাটা ফাটল ধরে। ঠিক সেরকমই আমাদের মানুষগুলোর মধ্যেও যখন সংসারের টানা হিজড়া অত্যাধিক বেড়ে যায়, তখন গিয়েই আমরা ভেঙে পড়ি, আমরা কোথাও না কোথাও ফেটে বেরিয়ে আসি। কিন্তু এই জিনিসটা যাতে না হয়, সহ্য করতে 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 যাতে একবারে ভাঙন না ধরে, একবারে ভেঙে না পড়ি, তার আগেই কিন্তু ছোবল করা উচিত। তার জন্যে এখনকার দিনে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমরা কোথাও না কোথাও গিয়ে সিঙ্গেল মানে নিউক্লিয়ার সংসার করতেই বেশি প্রেফার করছি মেয়েরা। কারণ একটা সময় আমাদের মা ঠাকুমাদের সহ্য ক্ষমতা অনেক বেশি ছিল, তারা নিউক্লিয়ার ফ্যামিলির জায়গায় জয়েন্ট ফ্যামিলিটাই বেশি প্রেফার করতো এবং একটা ঘরের মহিলার কাঁধে অনেক অনেক দায়িত্ব বোঝাই করে দেওয়া হতো এবং সে দায়িত্ব নিতে স্বচ্ছন্দ হাসি মুখেই সে দায়িত্বগুলো পালন করতো। কিন্তু এখনকার দিনে মানুষের ধৈর্য শক্তি অনেকটা কমে যাচ্ছে এবং এতটা দায়িত্ব, এতটা সংসারের চাপ সামলাতে সামলাতে কোথাও না কোথাও গিয়ে একটা সময় গিয়ে সে ভেঙে পড়ছে। তার জন্যে যখন যেটা পারবে না, মানে যখন যেটা আমি পারবো না, তখন সেটা আমি বলে দেবো ক্লিয়ারলি যে আমি এখন আর এটা পারবো না, আমি এটা এইটুকু করতে পারবো, আমি এটা পারবো না, বাস। আর যখন যেটা পারবো তখন সেটা পারবো, এটুকু ক্লিয়ার হয়ে থাকা কিন্তু প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে খুব প্রয়োজন বলে আমার মনে হয়। আমি যেমন, আমাকে অনেকে বলে কেন তুমি সংসারের সব কাজ নিজে করো, আমি করি কারণ আমি এতে স্বচ্ছন্দ বোধ করি, আমার এতে কোনো প্রবলেম হয় না। যখন প্রবলেম হবে তখন পারবো না, তখন তার অল্টারটিউড কোনো অপশান দেখা যাবে। যাই হোক, আজকে যে রান্নাগুলো করছিলাম সেগুলো মোটামুটি শেষের দিকে। আজকে আমি সকাল সকাল চান টান করে নিয়েছি, কারণ ওয়েদার খুব একটা ভালো নয়, দেখতেই পাচ্ছ কেমন একটা ঝড় দিচ্ছে, বৃষ্টি হচ্ছে আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। সম্ভবত কোনো নিম্নচাপের দেখা মিলেছে তার জন্যে। তো চলো লাঞ্চের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি, নিয়ে একটা বিশাল বড় কাজ করব, লাঞ্চটা কমপ্লিট করে সেই কাজে হাত দেবো।
লাঞ্চ করার আগে আর সেই কাজটা আমি করে উঠতে পারলাম না। তো লাঞ্চে আমি করেছিলাম উচ্ছে আলু ভাজা, তার সাথে একটু আলু ভাতে, আর এখানে একটু টমেটো মাখার চাটনি ছিল। এই চাটনিটা হাজব্যান্ড মশাই করেছে। এটার মধ্যে খেজুর, কাজু, কিশমিশ এবং প্রচুর প্রচুর পরিমাণে আমসত্ত্ব দেওয়া আছে। আর এখানে রয়েছে অল্প একটু মটন, মটনের ঝোল, গা মাখা গা মাখা ঝোল। চিকেন মটন ছাড়া হাজব্যান্ড মশাই আবার কিছুই খেতে পারে না এবং তার দু একদিন অন্তর অন্তর চিকেন মটনের নেশা জেগে ওঠে। তো আজকে যেহেতু বৃষ্টি, তার জন্যে বললাম যে খিচুড়ি খাই, তো বললো যে মটন খাবো। তো যাই হোক, বৃষ্টি হলে মানুষের ডিম ভাজা আর খিচুড়ি খেতে ইচ্ছা করে, আমার বরের চিকেন মটন খেতে ইচ্ছা করে। প্রত্যেকটা মানুষের খাওয়ার স্বাদ আলাদা। তো চলো এই তাকটা আজকে গোছাবো। এখন মোটামুটি লাঞ্চ হয়ে গেছে, বাসনপত্র সব ধোয়াধুয়ি হয়ে গেছে, সমস্ত রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এই তাকটা আমি সেট করব। এটাকে লাগিয়ে দিয়েছে হাজব্যান্ড মশাই, কিন্তু এটাকে যে সেট করা, প্রপার সেট করা, সেটা করা হয়ে ওঠেনি। যেটা এসেন্সিয়াল কাজ সেটা হচ্ছে এই তাকটার মধ্যে সুন্দর করে নিউজ পেপারটা আমি সেট করে লাগিয়ে দেবো আগে, তারপরে আমি বাসনগুলো যথাস্থানে তুলে তুলে রাখবো। তার কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসই আমি চেষ্টা করি যে যাতে সেটা দীর্ঘস্থায়ী হয়, যাতে সেটা যেটা কিনেছি সেটা যাতে অনেক দিন যাবৎ আমার সাথ দিক, তার জন্যেই নিউজ পেপারগুলো দেওয়া। কারণ অনেক সময় এমন হয় যে আমরা বাসন ধুয়ে রেখেছি কিন্তু তার মধ্যে একটু জল রয়ে গেছে, এবার সেই জল অবস্থাতেই অনেক সময় বাসন আমরা তুলে দিই, বুঝে উঠতে পারি না, তখন সেই জলগুলো পড়ে পড়ে এই স্টিলে কিন্তু স্টিলটা নষ্ট হয়ে যেতে পারে। আর যে কোনো জিনিসকেই যদি আমরা যত্নে রাখি, যেটা সম্পর্ক হোক, মানুষের মধ্যে মানুষের সম্পর্ক হোক কি কোনো পার্থিব জিনিস হোক, সেটা যদি আমরা যত্নে রাখি সেটা দীর্ঘস্থায়ী হবে। আর যদি সেটা আমরা যত্ন না করি, অবহেলা করি, তো কোথাও না কোথাও গিয়ে সেটা কিন্তু ফাটল ধরে যায়। আমার একটা অভ্যেস আছে যে আমি যখনই ট্যুরে যাই তখন যে বাসনগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে রেখে যাই। এবার এসে যখন আমি ইউজ করি প্রত্যেকটা বাসন না আবার সাবান দিয়ে ধুই, তারপরে ইউজ করি। সাবান জল বুলিয়ে ইউজ করে নিলাম বা ভালো করে মাজলাম না ইউজ করে নিলাম, এই জিনিসটা একদমই করি না। এটা আমার বরাবরের অভ্যেস এবং তার ফলে একটু খাটতে হয় বেশি আমাকে এই যা। তো এবারেও তাই বাসন দিয়ে বাসনগুলো সব সাবান দিয়ে ধুয়ে রেখেছি, কিন্তু তোলা হয়নি, কারণ ওই যে নিউজ পেপারগুলো পাতবো, পেতে সুন্দর করে গুছিয়ে তারপরে তুলে রাখবো, তাতে করে জিনিসটা টেকসই হবে বেশি এবং ভালোও থাকবে। আর প্রয়োজন অনুসারে আমি নিউজ পেপারগুলো বদলে দিতে পারবো।
যাই হোক, কথা বলতে বলতে ওপরের বাসনগুলো মোটামুটি গুছিয়ে নিলাম। আমি একটু তাকটা না ওপর করেই করেছি, যাতে ওপর দিকে মেয়েটা হাত না পায়। অনেক সময় কি হয়, মেয়েটা অনেক কিছু জিনিসপত্র বার করে নিয়ে খেলতে লাগে, তখন আমাকে আবার সেগুলো মাঝামাঝি করতে হয়। যাই হোক, আমি একটা চেয়ার নিয়েছি, চেয়ার নিয়ে উঠেছি, তার মানে বুঝতেই পারছো কতটা ওপরে লাগিয়েছি। তবে হ্যাঁ, আমি নিচে দাঁড়িয়ে কিন্তু ওপর অবধি একদম হাত পাবো, তার কারণ হচ্ছে আমার হাইটটা খুব বেশি, আমি খুব লম্বা, আমার হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তার জন্য আমি আমার সুবিধা মতো লাগিয়েছি। কোনো গ্যাড়া মানুষ হলে হয়তো আরও নিচে লাগাতো তাকটাকে, কারণ হাত পেতো না উপরে, কিন্তু আমি হাত পাবো, তাই আমি আমার সুবিধা মতো লাগিয়েছি। আর এই দিকে আমার একটা তাক আছে যেটাতে আমার ওটিজিটা রাখা আছে, আর তার পাশে আর একটা তাক আছে সেটাতে আমি কিছু অয়েলের বোতল, বিস্কুটের বোতল, এই সমস্তগুলো সাজিয়ে রেখেছি। আমার না মনে হয় যে যত কম জিনিস থাকবে তত ভালো, যত জিনিস বেড়ে যাবে না তত রান্নাঘর বোঝাই হয়ে যাবে, সেই জিনিস সেই জিনিসটা আমার একদম পছন্দ নয়। যাই হোক, এইসব কথা বলতে বলতে মোটামুটি দেখো আমি সাজিয়ে ফেলেইছি, কয়েকটা জিনিস আর বাকি আছে। মোটামুটি অল্প বিস্তর জিনিস সাজিয়েছি, আর কিছু অল্প বিস্তর বাকি আছে, সেগুলো পরে ধীরে সুস্থে বাজ রেখে দেবো আর কি। তো এগুলো হচ্ছে বাটির তাক, এখানে টিফিন বক্সগুলো রাখলাম, ওপরে কুকার রেখেছি, কড়াই রেখেছি। এখানে দেখো টিফিন বক্স রয়েছে, গোল গোল টিফিন বক্স রয়েছে, এগুলো ভাবলাম এখানে রাখি। আর যেগুলো প্লাস্টিকের কিছু কন্টেনার টাইপ আছে ওগুলো আমি ফেলি না, বিরিয়ানি টিরিয়ানি আনলে না এই কন্টেনারগুলো পাওয়া যায়, তো ওগুলো আমি রেখে দিই, কারণ ফ্রিজে জিনিস রাখার ক্ষেত্রে খুব কাজে লাগে, সবজি কেটে রাখতে বা মিষ্টি রাখতে খুব কাজে লাগে। এরপরে এই একটা তাক বেঁচে আছে, এটাতে কিছু ছোট ছোট বাটিগুলো সাজিয়ে রাখবো। এই শোনো, কথা বলতে বলতে তো বলাই হয়নি, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের ক্ষেত্রে, আশা করছি কারোর না কারোর অবশ্যই উপকারে লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করে নিচ্ছি যে তোমরা যারা দেখছো সাবস্ক্রাইব করেই নিয়েছো। সাবস্ক্রাইব না করলে কী হবে বলো তো, সাবস্ক্রাইব বা ফলো যদি না করো তাহলে হঠাৎ করে হারিয়ে যাব আর খুঁজে পাবে না, আর বৌদিকে খুঁজে না পেলে বৌদির ভিডিও দেখতে পাবে না, ভাল লাগবে না, ঠিক আছে? তার জন্যে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখো। আর এই বড় তাকটা হচ্ছে বা থালা রাখার তাক, তো এখানে যতগুলো থালা বা তোমার কাছে যদি কোনো ইয়ে থাকে, কি বলে তাওয়া থাকে, তো সেই সমস্তগুলো রাখা যেতে পারে। আর ছোট একটা রয়েছে, ওটাতে ছোট ডিশ আর একটাতে বড় ডিশ, এইভাবে সাজিয়ে রাখতে হয়। তো মোটামুটি সাজিয়ে নিয়েছি। এই জায়গাগুলোতে দেখো কিছু ঝোলানো জিনিস থাকলে সেগুলো রাখা যায়, যেমন হাতা, খুন্তি বা কাঁচি বা চিলার, এই সমস্ত জিনিসগুলো।
এখানে কয়েকটা খাপ করা আছে এক্সট্রা, এগুলো আমার মায়ের নেই। এগুলোতে চামচ রাখা হয় বা নাইফ রাখা হয়, চামচ রাখারই খাপ বলতে পারো বিশেষ করে, যেগুলো ঝোলাবার কোনো অপশান থাকে না সেই সমস্ত জিনিসগুলো। এই খাপটা না আমার মায়ের দেখেছি নেই, এটা নতুন বলে হয়তো ইনক্লুড করেছে। তো যাই হোক, এইগুলো সব সারিয়ে সাজিয়ে নিলাম। আশা করছি তোমাদের এই ছোটোখাটো ভিডিওটা আশা করছি ভালো লাগবে, কারণ আমার জীবনের প্রতিদিনের গল্প অনুযায়ী যেরকম যেরকম কাটে সেরকম সেরকম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। শুধু দিনের বেলা পার্টটা, রাতের বেলা পার্টটা খুব একটা আমি যাবৎ শেয়ার করি না, কারণ রাতের বেলা খুব একটা যাবৎ কাজ থাকে না বা কাজ করি না, এডিটিংয়ের কাজ এই সমস্ত কাজ করেই সময় কাটে। তো চলো, এই দেখো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে কালকে। Love you all, bye.